সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই ভাই ফিশিং জোন রাজশাহী রাসেল ভাইয়ের পুকুরে ১৫ কেজি প্লাস কাতলা মাছ বাঁধিয়েছেন বাপ্পি ভাই, পুঠিয়া শিকারী, দক্ষ একজন অত্যন্ত অভিজ্ঞ শিকারী।
অনেক দূরে রয়েছে নিয়ন্ত্রণ
খেলাটা আমরা শেষ পর্যন্ত ইনশাল্লাহ দেখব, সাথে থাকবেন। বেশ বড় একটি মাছ, চমৎকার পরিবেশে
ভাই নামে যান, নামে যান,
আপনার রাজশাহীর সর্ববৃহৎ খেলা, সেই খেলায় প্রথম রাউন্ডের খেলা, প্রথম রাউন্ডের খেলায় রাজশাহী পুঠিয়ার শিকারী বাপ্পি ভাই।
দেখছেন মাছ খেলানোর চেষ্টা করছেন তিনি,
মাছ অনেক দূরে রয়েছে, দেখুন তিনি কিন্তু ছিপকে ধরে রেখেছেন,
ধরে রেখেছেন মাছটিকে।
শক্তি প্রয়োগ করছেন। দেখুন বিশাল এই দিঘি, প্রায় ৪০ বিঘা জলকর। মাছ কিন্তু ডান দিকে যাচ্ছে,
মাছ অনেক দূরে রয়েছে। না ৯টায় ৬৫,০০০ টাকা টিকিটের খেলায়
দেখে নিচ্ছেন কোন সোজা মাছ
মাছ দাঁড়িয়ে রয়েছে মাঝে,
অনেক দূরে রয়েছে। এবার ডানে যাবার চেষ্টা করছেন শিকারী বাপ্পি ভাই, সোজাসুজি নিয়েছেন মাছ,
দূরে রয়েছে মাছ, চেষ্টা করছেন নিয়ন্ত্রণ করবার,
টেনে নিয়ে আসার চেষ্টা। অনেক বড় মাছ,
ভালোভাবে
তারপরে কাতলা মাছ। ভিউয়ার্স, শেষ পর্যন্ত আপনারা দেখুন, অবশ্যই ভালো লাগবে আশা করছি। চমৎকারভাবে জ্বললেন,
মাছ কাছে আসছে মনে হয়েছে,
জ্বললেন। সবার নজর
না না উপরে
মাছটির দিকে। একটি মাছ হিট হলে আশেপাশের যে মাচানগুলো থাকে সেগুলো কিন্তু টোপ চালানো থেকে শুরু করে সকল কার্যক্রম বন্ধ হয়ে যায়। মাছ কিন্তু পুকুরে উত্তর দিকে যাওয়া শুরু করেছে মাছ। মাচানের নিচ থেকে বাপ্পি ভাই কিছুটা ডানে সরে এসেছেন, অর্থাৎ উত্তর দিকে সরে গেছেন।
নামাপাড়া ৯টায় রাসেল ভাইয়ের পুকুরে মাছ অনেক দূরে রয়েছে এখনো,
বেশ দূরে রয়েছে মাছ এখনো। এখনো যে নিয়ন্ত্রণের কথা বলা যাবে না বন্ধুগণ, বড় মাছ কখন কোন দিক টান দেয়।
চেষ্টা করছেন নিয়ন্ত্রণ করবার।
যেটি বলছিলাম, দেখুন মাছ কিন্তু দৌড় দিয়েছে, গুটি গুটি পায়ে কিন্তু ডান দিকে সরতে শুরু করেছেন বাপ্পি ভাই। সে পার হয়ে গেছে, মাথাটা পার হয়ে গেছে মাছ। হাটের মাছে এসে উঠেছেন কর্নারের দিকে।
রাসেল মোটামুটি মাচানে খেলাচ্ছেন।
দেখার চেষ্টা করছি, মাছটা এখনো দূরে রয়েছে।
চেষ্টা করছেন দক্ষ শিকারী।
প্রিয় বন্ধুগণ সাথে থাকুন।
দেখে নিলেন, দেখুন সুতা ডানে কিন্তু মাছ আবারও চমৎকার ভঙ্গিতে সুতা দেখে নিলেন। এই যে দেখছেন শিকারীকে বেশ সময় নিয়ে খেলাচ্ছেন মাছটি।
একটি মাছ
আসলে বেশ সময় লেগেছিল, প্রায়
একেবারে কর্নারে চলে এসেছে, বেশ কয়েকটি সিট পার হয়ে।
25 মিনিটের ঊর্ধ্বে যদিও আমি কেটে ভিডিও ছোট করেছি। প্রথম রাউন্ডের খেলার দৃশ্য বন্ধুগণ এটি। ভাই ভাই ফিশিং জোন, নামোপাড়া নহাটা, রাজশাহী, বাংলাদেশ। রাজশাহীর সর্ববৃহৎ খেলা হিসেবেই সুনামের সাথে দীর্ঘ কয়েক বছর যাবৎ খেলে থাকেন এই পুকুরে রাসেল ভাই।
রাসেল ভাইয়ের পুকুর, রাজশাহী নামাপাড়া নটায় ভাই ভাই ফিশিং জোনে।
মাছ কিন্তু একেবারে ফাঁকা জায়গায় নিয়ে আসতে সক্ষম হয়েছেন, তাতে আশা করা যায় মাছটিকে তিনি দারুণভাবে
ভাই চেষ্টা করছেন মাছকে নিয়ন্ত্রণ করার।
নিয়ন্ত্রণ করে ফেলবেন, যেহেতু ফাঁকা জায়গায় নিয়ে এসছেন।
দূরে রয়েছে একেবারে মাছ, তবে কয়েকটা মাছ একেবারে হয়ে এসেছে।
তারপরে সময় তো লাগবেই, বড় মাছ বন্ধুগণ। শেষ পর্যন্ত দেখুন, সুতা নিচ্ছে আপনারা দেখুন, মেশিনের দিক খেয়াল করলে দেখবেন মেশিন কিন্তু ম্যাক্সিমাম টাইট করা রয়েছে। বেশ শক্তি খাটিয়ে উপরের দিকে নিতে হচ্ছে। শিকারি এখনো বুঝতে পারেন, মনে করছে ব্ল্যাক কাপ।
হ্যাঁ ভাই আছি ভাই।
সাথে থাকুন বন্ধুগণ, শেষ পর্যন্ত দেখুন, নিঃসন্দেহে ভালো লাগবে। বিশাল একটি কাতলা মাছ। আসলে কাতলা মাছ ধরার প্রতি আমাদের সকলের বেশ ইচ্ছা এবং শখ থাকে।
চমৎকারভাবে
বেশ বেগ পেতে হচ্ছে শিকারীকে, কেননা দীর্ঘ সময় ধরে মাছটি খেলাচ্ছেন তিনি।
চলছে, খেলছে জোর।
শিকারী বাপ্পি ভাই, রাজশাহী পুঠিয়ান শৌখিন শিকারী,
হ্যাঁ, 15-20 মিনিট ধরে চলছে।
চমৎকার মাছ শিকার করে থাকেন।
দেখতেই পাইনি এখনো, আসলেই
ইতিপূর্বেও অনেক
পঁয়ষট্টি হাজার টাকার টিকিটে
ধারে কাছে
জায়গায় দেখেছি তেনাকে।
রাসেল ভাইয়ের পুকুরে পাল্লা দিয়েছে অভিজ্ঞ শিকারী।
দেখুন একেবারে পেটের সাথে বাঁধিয়ে নিয়ে ছিপ খাড়া,
হ্যাঁ, ওর পাইনি কেউ, দেখলাম না আশেপাশে, আশেপাশে কেউ দেখলাম না।
অনেকটাই
দেখবেন চমৎকার ভঙ্গিতে অনেক দূরে রয়েছে মাছ।
তাড়িয়ে দিচ্ছি মাছটা।
চেষ্টা চালাচ্ছেন তিনি ফুল দমে, কিন্তু মাছকে কাছে নিয়ে আসা সম্ভব হচ্ছে না এখন পর্যন্ত।
না,
দূরে রয়েছে মাছ, আপনারা দেখছেন।
পরে বলছি আসেন তাহলে বুঝতে পারবেন,
আবারও কিন্তু কিছুটা বামে গেছে, বামে কিন্তু মাছা রয়েছে।
আসলে বুঝতে পারবেন, আসেন আসেন তাহলে বুঝতে পারবেন।
বামে গেলে কিছুটা অস্বস্তি বা বেগে পড়তে হবে শিকারীকে। দেখা যাক ঘুরে কিনা।
হুম।
সুতা নিচ্ছে দেখুন দারুণভাবে, আপনার মেশিনের দিকে খেয়াল করলে দেখতে পাবেন
হ্যাঁ, আনুমানিক বলা হয়েছে না, আশেপাশে হয়তো আছে আরো।
দেখতে থাকুন প্রিয় বন্ধুগণ,
চমৎকারভাবে তিনি কিন্তু
ভাইয়া কিছু বলছিল পরে আর
বেশ বড় মাছ হবে, বেশ সময় নিয়ে
গায়ে শক্তি দিয়ে ধরে রেখেছেন বাপ্পি ভাই।
বেশি
খেলাচ্ছেন তিনি।
বেশি
মাছ এখনো দূরে রয়েছে, সুতা নিচ্ছে।
আরো বেশি আসেন,
আসলে মাছ নিয়ন্ত্রণ করাই যাচ্ছে না। দেখুন
দেখেন এসে।
কাতলা মাছ বলে কথা বন্ধুগণ, জ্বললেন আবারও।
হ্যাঁ,
আপনি ধরেছেন কিছু সুতা নিচ্ছে হালকা।
কোনো ধরনের টেনশন নাই, তবে বেশ ক্লান্ত মনে হচ্ছে শিকারীকে। দীর্ঘ সময় ধরে তিনি মাছটি খেলাচ্ছেন, অবশ্যই ক্লান্ত তো হবেনই।
সাদা টুপি ওই গ্রেনেড না খেললে হবে না তো।
তার মধ্যে রোদ।
না, সাদা টুপি ওই গ্রেনেড না খেললে হবে না তো, আরো যেতে হবে তো আমাদেরকে।
15 কেজি প্লাস হবে কাতলাটি।
এই তো লাড্ডু টুপ।
সাথে থাকুন, আমরা দেখি কিভাবে ছাকনাবন্দি করেন তিনি। সব দিকে খেয়াল রাখতে হচ্ছে শিকারীকে।
আচ্ছা নিয়ে এক নেবে তো ওই একবার
বড় মাছ অনেক প্রতীক্ষার পরে সাধারণত হিট হয়। শিকারীরা একটি বড় মাছের আশায় দীর্ঘ সময় বসে থাকেন।
মাটি কামড়ায় ধরে রাখছে, মনে হচ্ছে একটা সাইজের মাছ।
শক্তি দিচ্ছেন, ওদিকে সুতাও নিচ্ছে মাছ হালকা জড়ছেন।
দেখা যাক,
দেখা যাক মাছটিকে তিনি
ও এসে টান।
এবার কিছুটা জ্বললেন ভালোভাবে। আমি আসলে দেখাতে পাচ্ছি না, পিছনে অনেক দর্শক কিন্তু উপস্থিত হয়েছেন।
বেশ
এখনো দূরে রয়েছে ভিউয়ার্স।
বেশ সময় নিচ্ছে মাছ,
তবে সচেতনতার সাথে মাছটি খেলে চলেছেন। তোলা লাগবে যে কোনো মূল্যে, যেহেতু বাঁধাতে সক্ষম হয়েছেন, অনেকটা নিরাপদ জায়গায় বলা চলে, অর্থাৎ কর্নারে চলে আসতে পেরেছেন ফাঁকা জায়গায়,
সুতা নিচ্ছে আবারও মাছ। বেশ সময় নিয়ে কিন্তু মাছটি খেলাচ্ছেন ভাই। মাছ এখন অনেক দূরে, নিয়ন্ত্রণে এখনো নেই।
সকল মাচান পেরিয়ে। দীর্ঘ সময় প্রায়, আসলে আমার বলার ভুল, প্রায় 40 মিনিটের মতো খেলাচ্ছেন। তবে আমি ভিডিও অতিরিক্ত বড় হয়, কিছুটা কেটে ছোট করি। বড় মাছ সময় তো লাগবেই বন্ধুগণ।
দেখছেন, চেষ্টা করছেন তিনি, অনেক দূরে রয়েছে মাছটি এখনো, বড় হবে নিশ্চয় মাছটি,
তারপরেও শিকারীর মনোবল ঠিক আছে, দেখুন দীর্ঘ সময় খেলানোর পরেও
ভাই
ঝুললেন আবারও।
শক্তি তো লাগবেই, ক্লান্ত তো হবেই, তারপরেও মেন হলো কোনো ধরনের টেনশন নাই অভিজ্ঞ শিকারী।
অনেকটা স্থিতা মাছ।
এখন
এখন সুতা নেবে,
অনেকটাই কাছাকাছি এসছে মনে হচ্ছে মাছ, দেখা যাক, আমরা দেখার চেষ্টা করব সামনের দিকে।
কিছুটা কাছে এসছে। বড় ভাই একটু এক সাইডে থাকে, একসাথে থাকি, হ্যাঁ তাহলে হবে।
মোবাইল মানি ব্যাগ সব ওইখানে ফেলাই দিয়ে।
দেখুন বেশ শক্তি প্রয়োগ করে ছাকনা গাড়ি প্রস্তুত রয়েছেন, সুযোগ পেলেই ছাকনা চালিয়ে
এবার ভাসবে মাছ।
অনেকটাই আছে,
দিবেন সেটা তো বটে, কিন্তু মাছকে তো কাছে আসতে হবে। অনেকটাই মনে হচ্ছে মাছ কাছে চলে এসছে।
অনেক।
মাছের দিকে আমরা দেখার চেষ্টা করব।
মাছ হচ্ছে কোনাকুনি বডি হতে পারে,
মাছটিকে আসলে ধরার চেষ্টা করছি, আপনার পাঙাশ যেহেতু নিচে,
মনে হচ্ছে যে আড়াআড়ি ভাবে বডি।
তবে সুতা অনেক কাছে, হালকা ওয়াজ দেখা যাচ্ছে কিছুটা।
কথা কম বলো।
উত্তেজিত করে
সবাই কিন্তু অপেক্ষায়। এই সময়টা অনেক কিন্তু মনের মধ্যে কিছুটা হলেও টেনশন কাজ করে। আবার কিছুটা সরলেন, মাছ কাছে নিয়ে চলে এসছেন, ওয়াজ দেখা গেছে,
নামা ছাড়া মনে হচ্ছে না মাছ নেট করতে পারবেন, কারণ মাছের লেজে লেগে আছে মনে হচ্ছে।
ওয়াজ দেখা গেছে মাছের একেবারে কাছাকাছি নিয়ে এসছেন, ছাকনা গাড়ি প্রস্তুত।
হ্যাঁ, মাছ কিন্তু
বেশ ভালো সাইজের কাপ মাছ,
মাছ ভেসে গেছে আসলে লেজে হওয়ায়, কিন্তু এত শক্তি আরো বেশি সম্ভবত লেজে মুখে নয়, আমার যেটি মনে হচ্ছে এতক্ষণে।
কাতলা সরি আমারই ভুল, কাতলা মাছ গায়ে হয়েছে।
তারপরে বিশাল একটি কাতলা ছাকনা গাড়ি কিন্তু নেমে পড়ছেন, হাঁটুতে নেমে, হাঁটু পানিতে নেমেছেন, মাজা পানিতে নেমে গেছেন। ওয়াও, অসাধারণ! এক মাজা প্রায় পানিতে নেমে বিশাল এই কাতলাটি 15 কেজি প্লাস কাতলাটিকে ধরতে সক্ষম হলেন। বাপি ভাইকে ধন্যবাদ দিতে হয়। সেই সাথে ভিউয়ার্স আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।
প্রিয় বন্ধুগণ, দেখলেন আপনার সেই সাইজের কাতলা
মাছটিকে দেখুন আপনারা, বেশ বড় একটি কাতলা মাছ, প্রায় 15 কেজি প্লাস।
গায়ে হয়েছে মাছটা আসলে।
অনেক অনেক ধন্যবাদ ভিউয়ার্স আপনাদেরকে।
বন্ধুগণ, অসংখ্য ধন্যবাদ আপনাদের এতক্ষণ সাথে থাকার জন্য।